আমরা অনেক সময় ফ্যামিলিগতভাবে কোরবানি দেই, আমরা পাঁচ ভাই কথার কথা, আমরা পাঁচ ভাই কথার কথা। এখন ছোট ভাই সেও টাকা কামাই করে, ভাই তো ছোট, টাকা কামাই করলে কি হয়েছে, গরু কিনা নিয়ে আসছে ধরেন 1,20,000 টাকা দিয়ে, তাহলে ভাগে কত পড়লো? 20,000 টাকা নাকি? 1,40,000 হইলে 20,000 পড়ে। 20,000 করে যদি আমরা সাতজনে দেই তাহলে আপনার 1,40,000 টাকা হয়। কমসে কম আপনাকে আমাকে মনে রাখতে হবে, গরু হোক মহিষ হোক, গরুতে যদি আমি দেই তাহলে কমসে কম 7 শরিকের এক শরিক আমাকে কিনতে হবে। এখন আপনি গরু কিনে নিয়ে আসছেন 1,40,000 টাকা দিয়ে, আপনারা পাঁচ ভাই, আপনার ছোট ভাই এসে বললো, ভাই আমার কাছে টাকা পয়সা তো এরকম হাতে জমা নাই, অনেক টাকা খরচ হয়ে গেছে, তা আমি 15,000 টাকা দিয়ে দেবো না ভাই। এখন আপনিও চিন্তা করলেন ছোট ভাই তো ফালান কিভাবে, আপনিও তার টাকাটা নিছেন, আবার নামও একটা বসাই দিছেন, তার নামও নিয়ত করছেন যে আচ্ছা ঠিক আছে তোমার নামটা লেখা নেওয়া হলো। তাহলে এক শরিকের দাম কত পড়ছে? কথা কয় না, 20,000। এক শরিক কত পড়ছে? 20,000। গরুর দাম কত? 1,40,000। মাসআলা বুঝেন, গরুর দাম হলো 1,40,000, তাহলে এক শরিকের দাম কত পড়ছে? সবাই বলেন 20,000। ছোট ভাই দিয়েছেন কত? 15,000। হাদিস থেকে কোরআন থেকে জানেন, এক পয়সা যদি কম দেয় আর তার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে, কোরবানি ওয়াজিব কোন ব্যক্তির কাছে? যেই ব্যক্তির কাছে 10, 11, 12, 13, 84,000 টাকার পরিমাণ তার কাছে থাকবে। 84,000 টাকা বছর থাকতে হবে না, এই 3 দিনের যে কোনো একদিন থাকলেই হবে। আমার টাকা আছে ব্যাংকে, কারো কাছে এক ভরি স্বর্ণ আছে, সাথে 1,000 টাকা আছে, কোরবানি ওয়াজিব, কারণ এক ভরি স্বর্ণের দাম 1 লাখের উপরে, কারণ সাথে টাকা আছে, টাকা স্বর্ণ মিলে কোরবানি ওয়াজিব হয়ে গেছে। এখন এক শরিকের দাম হলো 20,000 টাকা। ছোট ভাই তো, আচ্ছা ঠিক আছে 15,000 দিছিস, মাশাআল্লাহ তুই অনেক দিছিস, মাশাআল্লাহ তুই অনেক দিয়েছিস। বাবারে, এটা আপনার মেয়ের বিবাহ না, এটা আপনার মেয়ের জন্মদিন না যে আমার ছোট ভাই আসছে, যাক আমরা সবাই 20,000 করে দিছি, ছোট ভাই 2,000 টাকা দিছে, ছোট তো অনেক দিছে। আপনার ছোট ভাইয়ের এখানে কোরবানির উদ্দেশ্য, এখানে জন্মদিন মাকসাদ না, বিয়ের অনুষ্ঠান মাকসাদ না, বিবাহ খাওয়ার জন্য সে আসে নাই, সে আসছে কোরবানি দেওয়ার জন্য। আর যদি কোরবানি দিতে হয় তাহলে আপনাকে কোরআন হাদিস মেনে 7 শরিকের এক শরিক, এক পয়সা কম দিল আপনার কোরবানি হবে না।
এখানে ছোট ভাই বললে চলবে না, এখানে বলতে হবে ছোট ভাই তুমি আমার বিবাহে 500 টাকা দিছিলা, আমি বেজার হই নাই। কদিন আগে তোমার বাতির যে জন্মদিনে এখানে তুমি কিছুই দাও না, ফাও খাইয়া গেছে। এখানে কিন্তু ফাও খাওয়া যাবে না। আর কোরবানি খাওয়ার জন্য দেওয়া হয় না, কোরবানি দেওয়া হয় আল্লাহকে রাজি খুশি করার জন্য। এজন্য ছোট ভাই, মহব্বত ছোট ভাইকে বলতে হবে, ছোট ভাই এটা হলো ইবাদত, আর ইবাদত হলো আল্লাহর হুকুম আর কার তরিকা? রাসূলের তরিকা। আল্লাহর হুকুম হলো আল্লাহ বলছে নবী একটা কোরবানি করেন, রাসূলের তরিকা হলো একটা ছাগল একা কোরবানি দিবা, আর একটা গরু যদি একা না পারো তো 7 শরিক মিলে দিবা। ওই 7 শরিকের যত দাম পড়বে, 20,000 টাকা বললে 20,000 10 টাকা, 10 টাকাই দিতে হবে। অনেকে শরিকে কোরবানি দেয়, ভাই বোনে মিলেই কোরবানি দেয়। গরু আনছে 1,40,000 টাকা দিয়া, 20,000 টাকা করে দিছে। হুজুর ফতোয়া দিছেন না 20,000? হ্যাঁ 20,000। কিন্তু দোস্ত, কোরবানির পশু 20,000 টাকা দিয়ে কেনার পরে, 1,40,000 টাকা দিয়ে কেনার পরে 3 দিন তো বড় বাড়িতে কোরবানির পশুটা খাইছে, এখানে একটা খরচ হয়েছে। আবার কসাইকে একটা খরচ দিতে হবে, এখানে আর একটা খরচ আছে। এই খরচও আপনাকে সমান হারে বন্টন করে দিতে হবে, অন্যথায় যেই তরিকায় কোরবানি হওয়ার কথা ওই তরিকায় হবে না। এজন্য কোরবানি দেওয়ার সময় আমরা যদি আমাদের, বিশেষ করে এগুলো আমাদের আত্মীয় স্বজনের মধ্যে হয়, দুলাভাইয়ের সাথে শালি কোরবানি দিতে আসছে, শালি এসে কয়, দুলাভাই গরু কত আনছেন? 2 লাখ টাকা। দুলাভাই আমি 30,000 টাকা দিলাম। তো 2 লক্ষ টাকা যদি কেউ 30,000 টাকা দেয়, আর ওখানে যদি 30,000 টাকা যদি এক শরিক না পাওয়া যায়, তাহলে কিন্তু কোরবানি হবে না। এটা আমাকে মনে রাখতে হবে। আমার বলার মাকসাদ হলো, আপনার আত্মীয় তার মহব্বত করেন, পুরা গরু জবা করে আপনার আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দেন, কিন্তু আপনার কোরবানির শরিক হইতে হইলে তাকে 7 ভাগের 1 ভাগ পূর্ণ টাকাই দিতে হবে। এটাই হলো আমার বলার মূল মাকসাদ। তাহলে আমরা আজকের আলোচনার দ্বারা বুঝতে পারলাম কোরবানির মধ্যে খাতির চলবে না। কি চলবে না? খাতির চলবে না। খাতির আর এক জায়গায়, ঠিক আছে, কোরবানির পুরা টাকা নেন, কোরবানি হয়ে গেছে, এরপরে বাইরে ডাক দিয়ে বলেন ভাই নে তুই 20,000 টাকা খরচ কর, কিন্তু এখানে 20,000 টাকাই দিতে হবে, 1 টাকা কম নিলে কোরবানি হবে না। এটা নবী পাকের তরিকা। তাহলে আমরা আলোচনার দ্বারা বুঝতে পারলাম ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমাকে একটা পশু জবাহ করতে হবে, একেবারে নিম্নমানের পশু হলো ছাগল, ছাগল কোরবানি করতে হবে। এই ছাগলের 2 শরিক চলবে না, 1 শরিক। আর যদি আমরা গরুতে কোরবানি করি তাহলে কমসে কম 7 শরিকের 1 শরিকের টাকা আমাকে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে কোরবানি করবার তৌফিক দান করে, আমিন। মোহতারাম হাজিরিন, তাহলে কোরবানির সময় বিশেষ করে মাসআলার সময় আপোষ চলবে না, মাসআলা মাসআলার গতিতে চলবে। অনেক সময় ব্যবসায়ীরা বলে দেখো এটা আমার ব্যবসা, ভাই 10টা টাকা কম রাখেন না, ভাই আমার বাড়িতে গিয়ে একবেলা খাইয়ে এসেন, এদিকে কম দেন না, বলে কি বলে না?
চক বাজারে গেলে দেখবেন, আরে দোস্ত 10টা টাকা কম রাখো, দোস্ত তুমি 100 টাকা আমার বাসায় গিয়ে খেয়ে এসো, এটা আমার ব্যবসা, এখানে উল্টাপাল্টা করতে পারবো না, আমি দেশের নাম্বার নাই বললাম। কিছু মানুষ এরকম আছে, বাচ্চার দোকান থেকে চকলেট নিছে, দাম হলো 1 টাকা, বাচ্চা নিছে কিন্তু বাবা পকেট থেকে 1 টাকা ক্যাশে রেখে দিল। তাহলে বাচ্চার কাছেও সে কি করলো? সে ব্যবসা করলো। ব্যবসাটা কত সুন্দর করে সাজাইছে। শুধু ইসলামের বেলায় আমাদের দিলটা নরম হয়ে যায়। আরে বাচ্চাটা কত কষ্ট করতেছে, না রোজা দু একটা না রাখলে কি হয়েছে, অথচ রোজা রাখা তার উপরে ফরজ। হ্যাঁ, রাত্রেবেলা ঘুম আসে না, এর জন্য বাবা সন্তানের জন্য এসি কিনা নিয়ে আসছে, কর্জ করে এসি কিনা নিয়ে আসছে, না খেয়ে এসি কিনা নিয়ে আসছে, 6 মাসের বেতন অগ্রিম উঠায় এসি নিয়ে আসছে, বাচ্চার ঘুম আসে না। তুমি দুনিয়ার ঘরে ঘুম পাড়ানোর জন্য কর্জ করে এসি লাগাই দিলেন, ওই কবরের ঘরে এসি কি লাগাবে? এই কোরবানিতে ছাড় দিলেন মানে কবরের এসির লাইনটা কেটে দিলেন, কারণ কবরে সবাইকে যাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাসআলা বুঝে আমল করবার তৌফিক দান করে, আমিন। গরুর দাম অনেক, আপনারা কি কেউ গরু কোরবানি করার জন্য বলছে? একটা হাদিস দেখাইতে পারবেন আমারে যে তুমি একটা গরু কোরবানি করো? একটা হাদিসও দেখাইতে পারবেন না। তাহলে কি কোরবানি দিব? আল্লাহ তাআলা আল্লাহর হাবিব বলছেন সূরাতুল কাউসার 108 নম্বর সূরা, একেবারে ছোট্ট একটা সূরা কোরআনের 114 সূরার মধ্যে ছোট্ট একটা সূরা সূরাতুল কাউসার, 108 নম্বর সূরা। আল্লাহ তাআলা এই সূরার ছোট্ট একটা আয়াত ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তিনটা শব্দের একটা আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা নবীকে ডাক দেয়া বলে, নবী ফাসাল্লি, আগে নামাজ পড়েন। কি বলছেন? সবাই বলেন নামাজ পড়েন। এরপরে বলছেন ওয়ানহার, আপনি কোরবানি করেন। আল্লাহ কিন্তু এটাও বলতে পারতো ওয়ানহার ফাসাল্লি অথবা ফানহার ওয়াসাল্লি, এরকম আল্লাহ বলতে পারতো। কারণ আল্লাহ যা কিছু তাই করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা কিছু তা করতে পারেন, আমার এখানে বলার কোনো অনুমতি নেই। আল্লাহ এটাও কোরআনে বলতে পারতেন ফানহার ওয়াসাল্লি, আগে কোরবানি করো এরপরে নামাজ পড়ো। আল্লাহ ধারাবাহিকতা ঠিক রেখেছেন, জানে এই উম্মত বান্দা বড় লড়বড় হবে, এজন্য আগে বলছে বান্দা আগে কিন্তু তোর নামাজ, এরপরে তোর কোরবানি। এই যে কোরবানির হাট শুরু হয়ে গেছে, কত মানুষের কত ভালো ভালো দাড়িওয়ালা হাজি সাহেব পাক্কা, কত পাক্কা নামাজি, এরও নামাজ ছুটা যায়। বলে ভাই গরুটা কিনতে আসছি, একটু কিনা নেই না? আর তোমার কোরবানি দিয়া তুমি জাহান্নামে যাইবা, জান্নাত তোমার কপালে নাই। কারণ আল্লাহ তাআলা আগে বলছে নামাজ, এরপরে তোমার কোরবানি। কোরবানির পশু যদি তুমি না পাও, কোরবানি না দিলে তোমার গুনাহ হবে না, তুমি তো কোরবানির পশু পাও নাই, কিন্তু নামাজ তো কাজা করা যাবে না। আমার ভাই যেটা বলতেছিলাম, কোরবানি গরুই দিতে হবে কোথাও লেখা নাই। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী, আপনি নামাজ পড়েন, 2 নম্বরে আপনি একটা পশু জবাহ করেন, যে কোনো পশু, ওই পশু যেগুলা খাওয়া আমাদের জন্য হালাল, এমন একটা পশু জবাহ করা। তাহলে পশুর মধ্যে আপনার একটা ছাগল জবা দিলেও হয়ে যাবে। না, আমার গরু কেনার অওকাত নাই, আপনাকে তো গরু কোরবানি দেওয়ার জন্য বলা হয়নি। তাহলে আমার ভাই, কোরআন ও হাদিস থেকে বুঝলাম আমার কোরবানির গরুই কোরবানি দেওয়া ওয়াজিব না, আমার উপরে ওয়াজিব হলো একটা পশু জবাহ করা। এখন কোরবানি হলো, আল্লাহ আপনার আমার দিলের কোরবানি দেখবে। সূরাতুল হজে আল্লাহ তাআলা বলেন, তুমি কি কোরবানি করবা, তোমার দিকে মালিক তাকায় আছে। আল্লাহ তো তোমার কোরবানির পশুর মাংস চান না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। কোরবানি গরুই দিতে হবে এরকম না। আল্লাহ আসমান থেকে তাকায় আছে, বান্দা আমি তোরে বলছি তুই কোরবানি কর, জবা কর একটা পশু। এখন আমি যদি তোরে কোটি টাকার মালিক বানায় থাকি, তাহলে আমি আল্লাহ তোর দিলের দিকে তাকায় আছি। কোটি টাকার মালিক বানানোর পরে তুই যদি ছাগল কোরবানি করস, তোর দিলের কোরবানি হয় নাই, তোর মালের কোরবানি হয়েছে। আর কোন ব্যক্তির যদি শুধু মালের কোরবানি হয়, দিলের কোরবানি হয় না, অর্থাৎ সম্পদের মায়া ছাড়তে পারে না, এমন ব্যক্তি কোরবানি দিবে, কোরবানির ওয়াজিব আদায় হবে, কিন্তু এই কোরবানি দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আওয়াজ করা বলেন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা আপনার আমার দিকে তাকায় আছে, একটা পশু জবাহ করো। আওকাত যদি আমার একটা ছাগল থাকে, একটা ছাগলই কোরবানি দিব। আওকাত যদি আমার দুই ছাগলের থাকে, তো আমি দুই ছাগলেই দিব। আওকাত যদি আমার একটা গরুর থাকে, তো এক গরুই দিব। আবার এক গরুর আওকাত নাই, তো আমি এক গরু সাতজন মিলে কোরবানি দিব। এজন্য আমার ভাই, এক গরু সাতজন মিলে কোরবানি দিব যদি আমার আওকাত না থাকে।